অন্যদিকে জাফরাবাদে নিহতদের পরিবারের মামলা মামলা শুনবেন না বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। ব্যক্তিগত কারণে মামলা ছেড়ে দিলেন তিনি। এখন প্রধান বিচারপতি ঠিক করবেন মামলাটি কে শুনবেন। যেমনটা জানালাম, বড় আপডেট উঠে আসছে জাফরাবাদে নিহতদের পরিবারের মামলা নিয়ে। রীতিমতো তোলপাড় রাজ্য রাজনীতি এবং তার মধ্যেই একটি বড় আপডেট উঠে আসছে, মামলা শুনবেন না বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। ব্যক্তিগত কারণে মামলা ছেড়ে দিলেন তিনি। এখন প্রধান বিচারপতি ঠিক করবেন মামলাটি কে শুনবেন।
আমি তো বলছি পুরো ঘটনা মমতা ব্যানার্জি টিএমসি করিয়েছে জিহাদিদের দিয়ে, সেটা চাপা দেওয়ার চেষ্টা করছেন। আজকে হরগোবিন্দ দাসের পরিবার তো চাইবেই সুবিচার, কারণ তারা সর্বস্ব হারিয়েছে, ঘর দোর থেকে প্রাণ, বাড়ির দুটো পুরুষ মানুষকে তারা অনাথ হয়ে গেছে। আমরা তাদের সঙ্গে আছি, তারা তো কোর্টে গিয়ে কেস করবেই। আমি তো বলছি ওরা কেন যাচ্ছে? যদি সত্যিকার অন্যায় হয়ে থাকে, উনি তার বিচার চান, তাহলে মমতা ব্যানার্জি সিবিআই চান ওই ঘটনার, তাহলে ঠিক হয়ে যাবে। আজকে ওরা যদি কোর্টে যায়, তাকে আটকানো হয়, তাহলে পশ্চিমবাংলায় বিচার বলে কিছু আছে, আইন শৃঙ্খলা বলে কিছু আছে? মমতা ব্যানার্জি পুরোপুরি জিহাদিদের সঙ্গে আছে।
সঙ্গে রয়েছেন প্রতিনিধি দেবিকা মজুমদার। দেবিকা, বিচারপতি তীর্থঙ্কর ঘোষ মামলা শুনলেন না, ব্যক্তিগত কারণে সরে দাঁড়ালেন, ঠিক কেন এবং কি হয়েছে যদি একটু বিস্তারিত জানাও।
দেখো, জাফরাবাদের নিহত হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের পরিবারে দায়ের করা মামলা, পুলিশের অতি সক্রিয়তাকে চ্যালেঞ্জ করে তারা মামলা করেছেন। সেই মামলা বিচারপতি তীর্থঙ্কর ঘোষ শুনবেন না বলে জানালেন। তিনি এই মামলাটি ছেড়ে দিয়েছেন ব্যক্তিগত কারণে। প্রধান বিচারপতি এখন ঠিক করবেন যে এই মামলা কোন বিচারপতি শুনবেন। তবে এই বিচারপতি তীর্থঙ্কর ঘোষ জানান যে এ ধরনের মামলার ক্ষেত্রে বেঞ্চই সিদ্ধান্ত নিয়ে থাকে, তাই এই মামলা তিনি শুনতে চান চান না এবং এতে তিনি রিলিজ করে দিতে চান তার বেঞ্চ থেকে। আমরা জানিয়ে রাখি, আজ সকালে নিহত পরিবারের তরফে আইনজীবী বিনোদন ভট্টাচার্য বিচারপতি তীর্থঙ্কর ঘোষের দৃষ্টি আকর্ষণ।
যান্ত্রিক গোলযোগের কারণে আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। যেমনটা জানাচ্ছিলাম, ইতিমধ্যে সেই মামলা থেকে সরে গিয়েছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। ব্যক্তিগত কারণে তিনি মামলা শুনলেন না, এমনটাই জানা যাচ্ছে।